আপনাদের যাদের অনেক টেনশন আছে তারা সিগারেট খাবেন।
কি দেখতে পাচ্ছেন? সিগারেট খাচ্ছি। শুনছি সিগারেট খাইলে নাকি টেনশন যায়। যাই হোক, আপনাদের যাদের অনেক টেনশন আছে তারা সিগারেট খাবেন। যদি টেনশন যায় তাহলে মনে করবেন যে আপনার মানসিক প্রবলেম আছে, আর যদি টেনশন না যায় তাহলে বুঝবেন যে না, আপনার ব্রেন ঠিক আছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিগারেট, নিশ্চয়ই আপনাদের কিছু বলার জন্য আসছি। তো আজকে অনেক বড় একটা কাজ করে ফেলছি। আসলে এত বড় কাজ মনে হয় আমার লাইফে আগে কখনো করি নাই। একটা মুরব্বী দোকানে সিগারেট বেচতো, জর্দা, গুল এগুলা বিক্রি করতো। তা তার সঙ্গে কিছু কথা বলে আসলে এগুলা মানে তার থেকে বিরত রাখেছি আর কি। মানে তার দোকানে যেসব গুল, বিড়ি, সিগারেট এগুলা ছিল ইনস্ট্যান্টলি বের করে মোটামুটি তার যে টাকা দাম ছিল ওই টাকা দিয়ে আমরা এটা বাইরে পাইকারি দামে বিক্রি করে দিয়েছি। আর এটা ছিল হচ্ছে আপনার খুচরা, তো এটা নিয়ে আসছি। আর এক প্যাকেট গুল ছিল, ওই চাচা হচ্ছে আপনার, এই দেখেন, এই প্যাকেট গুল ছিল, আর চাচা হচ্ছে ঢাকা থেকে আনছিল। তো এই গুলটা আর ফেরত দেওয়ার কোনো অপশন নাই, যে কারণে আমরা নিয়ে আসছি। তো এইগুলো এখন আমরা নষ্ট করে ফেলবো। তো বিষয়টা হচ্ছে যে জানি না আসলে আল্লাহ কি সুপার পাওয়ার দিল যে তার সঙ্গে আধা ঘন্টা কথা বলার ভিতরে ইনশাল্লাহ সে কনভিন্স হয়ে গেছে যে সে আর কখনো বিড়ি সিগারেট বিক্রি করবে না। তো আসলে হিদায়াতের মালিক আল্লাহ, সবাই আল্লাহ হিদায়াত দেয় না। যাই হোক, আমি জাস্ট একটা ওসিলা, আল্লাহ তাকে হয়তো হিদায়াত দিছে। আমার মনে হয় না যে আর সে বেঁচে থাকতে কখনো তার দোকানে বিড়ি সিগারেট বিক্রি করবে। তো এত সুন্দর একটা কাজ করলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে যে মনে হয় আমি একটা হজ করে ফেলছি আর কি। তো আপনাদের লাইফে এরকম কি কি কাজ করছেন, ভালো কাজ, আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আপনারা চাবেন সবসময় মানুষের জন্য ভালো একটা কাজ করার জন্য, কারণ বুঝতেই পারছেন তো আপনি যে কোনো মানুষের একটা উপকার করলে কিন্তু আপনার নিজের কাছেও ভালো লাগবে। আর এই কাজটা আমি করছি শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো যাই হোক, আমার চাচার কাছে যে সিগারেটগুলো ছিল এগুলো তো বললাম আমি বিক্রি করে দিচ্ছি। আর এখানে 10টা সিগারেট আছে, এগুলো আমরা নষ্ট করে ফেলবো। এটা ভেঙে ফেলাচ্ছি আপাতত 10টাই। দেখতে পাচ্ছেন এগুলো, গন্ধ কি, এগুলো আর কিভাবে খায় মানুষ আল্লাহ জানে। তো দেখতে পাচ্ছেন যে এগুলা নষ্ট করে ফেলছি। এবং এখানে প্রচুর পরিমাণ গুল আছে, এই গুলগুলা যদি আমরা নষ্ট করে দিই অনেক সময় লাগবে। তো মোটামুটি আপনাদের কয়েক প্যাকেট নষ্ট করে দেখাই।
আসলে অনেক কঠিন বিষয়, কেমনে নষ্ট করবো। যাই হোক, গন্ধ রে। তো ভিউয়ার্স, আমার মনে হয় না যে এগুলো আমি সম্পূর্ণ আপনাদের নষ্ট করে দেখাইতে পারবো, কারণ এগুলোর ভিতর প্রচুর পরিমাণ গন্ধ আর এই বাতাসে নাকে আসতেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে অনেক বড় একটা সওয়াবের কাজ করে ফেলছি, এবং আমার এই ভিডিওটা বানানোর জন্য যে হেল্প করছে সোহাগ, আমার মনে হয় ও এই সওয়াবের অংশীদার হতে যাচ্ছে, কারণ এই ভিডিও বানানোর জন্য হেল্প করতেছে। তো আপনারাও যদি এই সওয়াবের অংশীদার হতে চান তাহলে এই ভিডিওটাকে সাপোর্ট করুন। জাস্ট আপনি যে কোনো ভালো কাজটা যদি একটু সাপোর্ট করেন তাহলে আপনি সওয়াব পাবেন, মানে মনে মনে সাপোর্ট করবেন যে না, এই ছেলেটা ভালো কাজ করছে। চাইলে ভিডিওটা শেয়ার দিতে পারেন, একটা লাইক দিতে পারেন। তো এতটুকুই আসলে বলার ছিল, এর থেকে বেশি কিছু বলার নেই। আর আপনারা যারা বিড়ি সিগারেট খান খুব শীঘ্রই ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আল্লাহ আপনাদের বুদ্ধি জ্ঞান দিছে, আপনারা সবকিছু জানেন যে আপনি যদি একটা প্লেটে ভাত খান মাছ দিয়ে, আপনি কিন্তু মাছের কাঁটাটা বেছেই খাবেন, যে মাছের কাঁটাটা আপনার গলায় বেঁধে যাবে। তো আপনি জেনে শুনে কেন আপনি বিড়ি সিগারেট যে তামুক জুল জর্দা খাবেন? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন কি ভয়ঙ্কর একটা ছবি দেওয়া, তারপরে আসলে জেনে শুনে আপনারা খান। তো যারা আসলে বিড়ি সিগারেট খান তারা মনে কষ্ট নেবেন না, চেষ্টা করবেন আসলে বিড়ি সিগারেট গুলা খাওয়া ছেড়ে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।